তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো এবার আমরা পনেরো নম্বর অঙ্কটার সমাধান। আমরা কি লিখব? দেওয়া আছে two x minus two by x equal হচ্ছে কত আমাদের থ্রি। তো এখন বাম পক্ষ দেওয়া আছে eight into x cube minus one by x cube, এটা সমান বানাইতে হবে সিক্সটি থ্রি অর্থাৎ তেষট্টি। এখন আমরা কি লিখব? বাম পক্ষ আমরা লিখতে পারি, অথবা এইখান থেকে আমি এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটাও বের করে নিতে পারি, এটা হচ্ছে আমার ইচ্ছা, আমি যেভাবেই করি। অথবা এখানে যদি আমি এইট এটার সাথে গুণ করে দিই তাও হবে। তো আমরা কি করব, এখান থেকে একটা দেখো এই যে এখানেও টু আছে, এখানে উপরে কি আছে টু আছে, তাহলে টু কমন যায়। আমরা যদি বন্ধুরা টু কমন নেই তাহলে এখানে কি থাকে বলো তো এক্স, আর এই যে মাইনাস, এই যে মাইনাস, এই টু দ্বারা যদি টুকে ভাগ করি তাহলে উপরে হবে ওয়ান, নিচে থাকবে কি এক্স ইকুয়াল কত থ্রি। তো মানটা তো আমি এক্স মাইনাস ওয়ান বাই এক্সের বের করবো, তাহলে টু ছিল গুণ, ওই দিক দিয়ে গেলে কী হবে ভাগ, তাহলে কী লিখবো x minus one by x equal এই যে থ্রি লিখলা থ্রি, আর এটা কি গুণ ছিল এদিকে গেলে হয়ে যাবে কি ভাগ। এখন আমরা করব বাম পক্ষ। বাম পক্ষ আমাদের কি আছে eight into x cube minus one by x cube. দেখো এইট আছে এইটের জায়গায় থাকবে, আর এটার যদি ধরি এ, তার মানে a cube minus one by এক্সটার B, তার মানে এর উপরে এক্স কিউব আছে, এটা হবে বি কিউব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্তটা কি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? A minus b whole cube plus three into a b, a হইল এক্স, বি হইল one by x, into a minus b, x minus one by x. এখন দেখো এই যে এইট ইন্টু এই এক্স মাইনাস ওয়ান বাই এক্সের কিন্তু একটা মান আছে আমাদের থ্রি বাই টু, তার মানে এইটার উপরে যেহেতু কিউব আছে দিয়ে দিব আমরা কিউব, আর এই যে প্লাস এই এক্স আর এক্স কাটা গেল, থ্রি ইন্টু এটার মান কত আমাদের থ্রি বাই টু, তাহলে এটা কি দিতে হবে সেকেন্ড ব্র্যাকেট। এখন দেখো এই যে এইট, এই কিউবটা থ্রির উপরেও আছে টু এর উপরেও আছে, তাহলে থ্রি কিউব মানে হচ্ছে আমাদের কত সাতাইশ, আর টু কিউব মানে হচ্ছে কত আমাদের এইট, প্লাস এই থ্রি কিন্তু উপরে, তার মানে তিন আর তিনে গুণ করলে নয় বাই টু। এখন দেখো এই যে এইট, এইট আর টু এর লসাগু আমাদের কত হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এইট, অর্থাৎ লসাগু সবসময় হয় বড়টা। এখন নিয়ম হলো লসাগুকে হর দ্বারা ভাগ, ভাগ করার পর যে ফলটা হবে সেটার সাথে লবকে গুণ করতে হবে। তাহলে এইট দ্বারা যদি আমি এইটকে ভাগ করি আমাদের রেজাল্ট কত হবে ওয়ান, ওয়ান দ্বারা যদি সাতাইশকে গুণ করি তাহলে কত হবে সাতাইশ, আর এই যে প্লাস দিয়ে দেও প্লাস টু দ্বারা যদি আমি এইটকে ভাগ করি তাহলে আমার কত হবে রেজাল্ট ফোর, অর্থাৎ চার দুই আট। তাহলে চার দ্বারা ফোর দ্বারা যদি নাইনকে গুণ করি তাহলে চার নয় কত হবে ছত্রিশ, অর্থাৎ থার্টি সিক্স। এখন এখানে হয়তো আসবে না, তাই আমি এখানে চলে যাই আর এটা একটু মুছে দিই। দেখো এখন এই যে এইট আছে এইট থাকবে, ইনটু দিয়ে আমি লিখে দিই, নিচে কত আছে এই যে এইট, নিচের এইট আমি লিখে দিলাম, আর এই দুইটা যোগ করব কত হয়, তাহলে সিক্স আর সেভেন যোগ করলে কত হয় আমাদের ছয় আর সাত যোগ করলে তেরো, তিন হাতে কত এক, চার আর দুই কত ছয় তেষট্টি। তাহলে এই যে উপরের এইট নিচের এইট কাটা দিলাম, তাহলে আমার থাকলো কত? Sixty three. আমার ডান পক্ষ এখানে কত ছিল? Sixty three. আমি লিখে দিব কি ডান পক্ষ, আর নিচে লিখে দিব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। আর কি বলছে দেখাও যে, তাহলে কি লিখবো? দেখানো, দেখানো হলো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটা তোমরা বুঝতে পারছো কিনা, যদি বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার Facebook page S R K officials follow দিবে।